সম্মানিত ক্রেতা সাধারণদের জানানো যাচ্ছে যে
বাটা এবং অ্যাপেক্স দুইটা ব্র্যান্ডের শোরুম এখন পাওয়া যাচ্ছে এবিসি মার্কেট দ্বিতীয় তলায়।
থাকছে ক্রেতা চাহিদা অনুযায়ী নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের জুতার সমাহার।
তাই দেরি না করে আজই চলে আসুন এবং বুঝে নিন আপনার পছন্দের জুতো।
সাদর আমন্ত্রণ। সম্মানিত ক্রেতা সাধারণদের জানানো যাচ্ছে যে
বাটা এবং অ্যাপেক্স দুইটা ব্র্যান্ডের শোরুম এখন পাওয়া যাচ্ছে এবিসি মার্কেট দ্বিতীয় তলায়।
থাকছে ক্রেতা চাহিদা অনুযায়ী নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের জুতার সমাহার।
তাই দেরি না করে আজই চলে আসুন এবং বুঝে নিন আপনার পছন্দের জুতো।
সাদর আমন্ত্রণ।
রমজান সে তো এলো, আল্লাহর প্রেম মনে দিল। রমজান সে তো এলো, আল্লাহর প্রেম মনে দিল।